জাতীয় পরিচয় বিক্রয়, পরিচয়পত্র বিক্রয়, পাচার ও জালিয়াতি চক্রের মূল হোতাসহ দুই সদস্য গ্রেপ্তার। জাতীয় পরিচয়পত্র তথ্য অবৈধভাবে বিক্রয়, পাচার এবং জালিয়াতির মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ অর্থ উপার্জনের অভিযোগে একটি শক্তিশালী প্রতারক চক্রের দুই সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে সিপিসি। সিপিসি হচ্ছে, আপনারা জানেন, সিআইডির একটা গুরুত্বপূর্ণ অর্গান। গ্রেপ্তারকৃতরা হলেন ডাটা এন্ট্রি অপারেটর, যে উনি আউটসোর্সিংয়ের, মোহাম্মদ আলামিন, বয়স উনচল্লিশ, এবং মোহাম্মদ হাবিবুল্লাহ, বয়স একচল্লিশ, তিনি হচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। উনি গজারিয়া উপজেলায় নির্বাচন অফিসে ওনার পোস্টিং। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে গত চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে রাজধানীর আগারগাঁ নির্বাচন অফিস থেকে নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতায় প্রথমে আলামিনকে রাত সাড়ে দশটায় গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ এবং আমাদের যে নিজস্ব টেকনিক আছে সেটার ভিত্তিতে পনেরোই জানুয়ারি, that means গতকাল রাত্রে বারোটা দশে তাকে মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউজিং এলাকায় অভিযান চালিয়ে হাবিবুল্লাহকে গ্রেপ্তার করা হয়। সেইখানকে নেতৃত্ব দিয়েছেন আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মোহাইমেন, তিনি সিপিসিতে কর্মরত। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে অর্থের বিনিময়ে এবং যোগসাজশে ওটিপি ট্রান্সফারের মাধ্যমে নির্বাচন কমিশন সচিবালয়ের এনআইডি মূল সার্ভারে প্রবেশ করে বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করে এবং তা বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করে বিভিন্ন ব্যক্তির নিকট বিক্রি করে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে। তারা সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে এবং ডিজিটাল সিস্টেমের অপব্যবহার করে এই অবৈধ তথ্য বিক্রির বাণিজ্য সিন্ডিকেট গড়ে তুলেছিল। জাতীয় নির্বাচন কমিশন সচিবালয়ের প্রোগ্রামারের সহায়তায় জানা যায়, শুধু গত এক সপ্তাহে তারা পরস্পর যোগসাজশে এক লক্ষের উপরে এনআইডি সংক্রান্ত যে তথ্য বা ভিউ বিক্রি করেছে। এ সংক্রান্তের পল্টন থানায় একটি মামলা আছে, সেই মামলা তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই চক্রের সাথে আর কে কে জড়িত আছে বা তারা কি পরিমাণ টাকা এই পর্যন্ত নিজেরা আয় করেছে বা এই টাকা কি তারা দেশের বাইরে ড্রেন আউট করেছে কিনা এবং আরও তাদের কি গোপন প্ল্যান আছে সেটা উদ্ধার করার জন্য আমাদের এই আসামিদেরকে যারা গ্রেপ্তার করেছে, যে মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা এবং সুপারভাইজিং অফিসাররা তদন্ত তদন্ত অব্যাহত রেখেছে। সাধারণ মানুষকে এ ধরনের জালিয়াত চক্র থেকে সতর্ক থাকার জন্য এবং তথ্য দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করার জন্য আপনাদের মাধ্যমে সকল দেশবাসীকে আমরা অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমি রোহিত, আমি বাংলাদেশ প্রতিদিনে কাজ করি।
মূলত এই তথ্যগুলো ফাঁস করে তারা আসলে কি করতো, কোন কাজে ব্যবহার করতো একটু বলবেন?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। আপনি জানেন আমাদের দেশের লোকগুলি সহজেই সহজ কিছু পেয়ে যেতে চায়। ধরেন আপনার একটা নাম্বার ক্লোন করে আপনি খুব অভাবগ্রস্ত একজন সন্ত্রাসী, তার টাকা দরকার, তো একজনকে টার্গেট করে, টার্গেট করার পর ওই নাম্বারটা সে ব্লক করে দেয়, তার কণ্ঠ তার সব কিছু বলে প্রথমে এখানে ব্লক করে দিয়ে একটা ফেক ইম্পারসোনেশন তৈরি করে। তার আত্মীয়কে টার্গেট করে বলে যে উনি তো খুব অসুস্থ, ওনার মোবাইল টোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে, ওনার চিকিৎসার জন্য ওনাকে এত টাকা দিতে হবে। তো ওই লোকটা মনে করে ঠিকই তো, তার মোবাইলটা আমরা গত চার পাঁচ দিন যাবৎ বন্ধ পাচ্ছি, তাহলে ঘটনা সত্য, তাহলে এখন যিনি বলছে তারই আত্মীয়, তাকে তাড়াতাড়ি দশ হাজার টাকা দাও। এই যে একটা ফর্মুলা, এরকম অনেকগুলো আছে। মুহাইমেন, তুমি বলো তো ওরা কিভাবে এই জিনিসগুলি করে বেড়াচ্ছে? খুবই ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং।
স্যার যেটা বললেন ওইটার একটু পরিপূরক, যে জাতীয় পরিচয়পত্রে।